বিপিএল বঞ্চিত সাকিব আল হাসান আরব আমিরাতের আইএল টি-20তে বল হাতে নাকানি চুবানি খাওয়াচ্ছেন বিশ্বের বাঘা বাঘা ব্যাটারদের। এদিন দুবাই ক্যাপিটালসের বিপক্ষে মাত্র ১১ রান খরচ করে শিকার করেছেন এক উইকেট। ক্যাপিটালসের ব্যাটাররা একটি বাউন্ডারিও মারতে পারেননি সাকিবের বলে। এই ম্যাচে চার স্পিনারদের মধ্যে সবচেয়ে বেশি রান পেয়েছেন তিনি। সাকিবের বল ঘুরেছে ২.১ ডিগ্রির বেশি। তার এমন কিপটে বোলিংয়ে ১২২ রানে থামে দুবাইয়ের ইনিংস। আগের ম্যাচে পুরো ৪ ওভারের কোটা শেষ করতে পারেননি, ২ ওভারে দিয়েছিলেন মাত্র ১০ রান। আইএল টি-20তে আজ দুবাই ক্যাপিটালসের বিপক্ষে পুরো ৪ ওভারে বল করেন সাকিব। আর সাকিবের এই ৪ ওভারে রীতিমতো হাঁসফাঁস করেছে প্রতিপক্ষ দলের ব্যাটাররা। ৪-০-১১-১ সাকিবের বোলিং ফিগার দেখলে সহজে বোধগম্য তাকে খেলতে কতটা ধুঁকেছে ব্যাটাররা। ৪ ওভারে মাত্র ১১ রান খরচ করে ৩৮ বছর বয়সী অলরাউন্ডারের একমাত্র শিকার শায়ান জাহাঙ্গীর। তার করা ২৪ বলের মধ্যে ১৪ বলে কোনো রান তুলতে পারেনি দুবাই ক্যাপিটালসের ব্যাটাররা। ইকোনমি ২.৭৫, হজম করেননি একটি বাউন্ডারিও। দলীয় পঞ্চম ওভারে বোলিংয়ে এসে এক স্পেলে সব ওভার শেষ করেন সাকিব। নিজের করা প্রথম ডেলিভারিতেই উইকেট নেন তিনি। শায়ানকে ড্যান মুস্তির ক্যাচ বানান। ওই ওভার থেকে মাত্র ২ রান তোলে দুবাই। পরের ওভারে সাকিব দেন ৪ রান। নিজের তৃতীয় ওভারে আরও কিপটে সাকিব, তার এই ওভার থেকে আসে মাত্র ১ রান। তারপর চতুর্থ ওভারে ৪ রান দিয়ে দুর্দান্ত স্পেল শেষ করেন আল হাসান। আইএল টি-20তে এই নিয়ে ৫ ম্যাচে খুব একটা উইকেট শিকার করতে না পারলেও আঁটোসাঁটো বোলিং করেছেন সাকিব। ৫ ম্যাচে তার বোলিং ইকোনমি ৫.৮৫। সাকিবের দারুণ দিনে এমআই এমিরেটসের বাকি বোলাররাও হাত খুলতে দেননি প্রতিপক্ষকে। ধুঁকতে ধুঁকতে ২০ ওভারে ৮ উইকেটে ১২২ রান করতে পারে ক্যাপিটালস। মোহাম্মদ নবী সর্বোচ্চ ২২ রানে অপরাজিত থাকেন ৩০ বল খেলে। ৪ ওভারে ২৮ রান দিয়ে ৩ উইকেট শিকার করেন আফগান রহস্য স্পিনার আল্লাহ গাজনাফার। এবারের আসরে দুবাই ক্যাপিটালসের হয়ে খেলে দারুণ বোলিং করেছেন বাংলাদেশের আরেক তারকা মুস্তাফিজুর রহমান। বাহাতি এই পেসার বিপিএল এর কারণে ফিরে এসেছেন দেশে। দুই দলেরই প্লে অফে খেলা নিশ্চিত হয়ে গেছে আগেই। প্রাথমিক পর্বে আজকে তাদের শেষ ম্যাচ ছিল এটি। Hussain Arman, BdCricTime.